আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে সাতাশে জুন দু হাজার পঁচিশ ইংরেজি। তো পরীক্ষার আর তিন মাসের মতো বাকি আছে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন বিসিএসের ইংলিশ বিসিএসের ইংলিশ প্রিপারেশনের জন্য কোন বইটা ফলো করা উচিত। তো আমি একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছি। আবার অনেকে জানতে চেয়েছেন সাধারণ জ্ঞান অংশের জন্য কোন বইটা বেটার হবে। তো আমি সাধারণ জ্ঞান অংশের জন্য Basic View বইটা ফলো করি, নাইম হোসেন স্যারের বইটা। এখানে আসলে এই বইটা ফলো করার যে মূল কারণটা, বাজারে আসলে অনেকগুলো বই রয়েছে, যেমন মিহিরস জিকে বইটা অনেক প্রচলিত, এছাড়াও জুবাইরস জিকে রয়েছে, এছাড়া এমপি থ্রি বই রয়েছে, তাছাড়া এরপর ওরাকলের বই রয়েছে, প্রফেসরের বই রয়েছে। তো আমার কাছে Basic View বইটা খুব ভালো মনে হয়েছে এই কারণে যে এই বইটাতে আসলে একই সাথে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন এবং ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা, অর্থাৎ চারটা টপিক এখানে আলোচনা করা হয়েছে। আর এই চারটা টপিক থেকে বিভিন্ন নিয়োগ পরীক্ষায়, শুধু যে বিসিএস তা নয়, বিভিন্ন অন্যান্য নিয়োগ পরীক্ষায় কিন্তু প্রশ্ন হয়ে থাকে, যেটা যার কারণে একটা বই আপনারা যদি কেনেন তাহলে আসলে সবগুলো টপিক কিন্তু একটা বইতে কভার হয়ে যায়। আর এই বইটাতে আসলে এই বইটা আসলে শুধু বিসিএস কেন্দ্রিক নয়, যত ধরনের সরকারি জব রয়েছে সকল জবের প্রিপারেশনের জন্য এই বইটা আসলে খুবই উপযুক্ত। এবং আমি আপনাদেরকে রিসেন্ট যে নতুন এডিশনটা বের হয়েছে সেটার একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপনাদেরকে একটু ভিতরে দেখাচ্ছি, তাইলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। আর এখানে এই বইটা আমার কাছ থেকে নিয়েছে হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গিয়ে রিসেন্ট যে এডিশনটা। এখানে আসলে আন্তর্জাতিক বিষয়গুলি প্রথমে এখানে একটা সংক্ষেপে বলা হয়েছে যে বিগত বিসিএস পরীক্ষাগুলোতে কেমন প্রশ্ন কমন ছিল সেটা এখানে সংক্ষেপে দেখানো হয়েছে। এরপর আন্তর্জাতিক অংশের প্রস্তুতির জন্য এখানে প্রথমে বলা হয়েছে বৈশ্বিক ইতিহাসগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন এসে থাকে, বিভিন্ন সভ্যতা রয়েছে। এরপর আঞ্চল আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রতিষ্ঠান রয়েছে, জাতিসংঘ, ইউনেস্কো, ইউনিসেফ এবং বিভিন্ন প্রতিষ্ঠান। তারপর ভূরাজনীতি খুবই গুরুত্বপূর্ণ, এখন বর্তমানে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ চলছে, এছাড়া ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছিল। এরপর আন্তর্জাতিক নিরাপত্তা ও আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা, বিভিন্ন অস্ত্রবিরোধী সম্পর্ক, রাশিয়া বা উত্তর কোরিয়া এসব দেশের বিভিন্ন সনদ বা পরিবেশগত ইস্যু রয়েছে, যেখান থেকে প্রায় সময় প্রশ্ন এসে থাকে, যেমন কপ থার্টি এবার এবছর অনুষ্ঠিত হবে। এরপর হলো আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন রয়েছে, এরপর হচ্ছে এবং বৈশ্বিক আর্থিক প্রতিষ্ঠান রয়েছে, এগুলো থেকে প্রায় সময় প্রশ্ন এসে থাকে। আঞ্চলিক সংস্থা রয়েছে যেমন সার্ক, ইউরোপিয়ান ইউনিয়ন, তারপর হচ্ছে গিয়ে আরও বিভিন্ন আসিয়ান রয়েছে, জিসিসি ইত্যাদি রয়েছে, এখান থেকে প্রায় সময় প্রশ্ন এসে থাকে। আর Basic View বইটাতে এই বিষয়গুলো আসলে খুবই বিস্তারিত আলোচনা করা হয়েছে, অর্থাৎ এমনভাবে আলোচনা করা হয়েছে যেটা আসলে আপনি যদি পড়েন আসলে এমন কোনো বিষয় নেই আসলে এখানে যেটা আসলে এখানে বাদ দেওয়া হয়েছে, এরকম কোনো বিষয় আসলে নেই। অর্থাৎ সকল কিছুই কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে, যেটা হয়তো আপনি অন্য কোনো বইয়ে পাবেন না জিনিসটা। আর এখানে তারপর পরের অংশে যেগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে সাম্প্রতিক কিছু ঘটনা প্রবাহ কথা বলা হয়েছে, যেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু করে বর্তমানে বিভিন্ন সারা পৃথিবীতে সংঘটিত যে সকল সাম্প্রতিক ঘটনা সেগুলো কিন্তু এখানে অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। এরপর ভূগোল, যেটা খুবই গুরুত্বপূর্ণ। ভূগোল আপনারা যদি এখান থেকে পড়তে আপনাদের হয়তো একটু কঠিন মনে হতে পারে, যেহেতু বিস্তারিত আলোচনা, আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ক্লাস নাইন টেনের যে ভূগোল বইটা রয়েছে, যে যেটা হচ্ছে আর্টসের স্টুডেন্টরা পড়ে, সেটাও কিন্তু আপনারা ফলো করতে পারেন। তারপর আপনারা এই বইটা যদি পড়েন, আমার মনে হয় যে আপনাদের আসলে জিনিসটা বুঝতে সুবিধে হবে। তারপর নৈতিকতা, মূল্যবোধ এবং সুশাসন থেকে বিসিএস পরীক্ষায় পনেরো নাম্বার থাকে, তো সেখানে থেকে এখানেও কিছু এরকম বিস্তারিত আলোচনা করা হয়েছে নৈতিকতা, মূল্যবোধ এবং সুশাসনের বিষয়গুলো। তারপর আমি বাংলাদেশ বিষয়াবলীতে চলে যাচ্ছি। বাংলাদেশ বিষয়াবলী থেকে হচ্ছে তিরিশ নাম্বার থাকে। এখানে বাংলাদেশের কিছু মুক্তিযুদ্ধ রয়েছে, জাতীয় বিষয়াবলী রয়েছে, বিভিন্ন হচ্ছে গিয়ে বাংলাদেশের কৃষি সম্পদ, জনসংখ্যা, আদমশুমারি, এরপর উপজাতি, তারপর বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা থেকে প্রশ্ন হয়ে থাকে এবং বাংলাদেশের শিল্প বাণিজ্য, এগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এরপর বাংলাদেশের মুক্তিযুদ্ধের পাশাপাশি ইংরেজ শাসন থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে, বিভিন্ন মুঘল আমল, তারপর সুলতানি আমল, এসব থেকে প্রশ্ন আসতে পারে। তারপর বাংলাদেশের যে ঐতিহাসিক স্থাপনাগুলো রয়েছে এখান থেকে প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের সংবিধান থেকে প্রশ্ন আসবে, এখান থেকে মিনিমাম তিনটা বা চারটা প্রশ্ন এসে থাকে। এরপর হলো বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা। বাংলাদেশের রাজনীতি খুবই গুরুত্বপূর্ণ, যেটা বর্তমানে আসলে বর্তমান অন্তর্বর্তী সরকার চলছে, অন্তর্বর্তীকালীন সরকার থেকে ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস থেকে এবং জুলাই গণঅভ্যুত্থান থেকে কিন্তু প্রশ্ন আসার ব্যাপক সম্ভাবনা রয়েছে। এছাড়া সামনে হয়তো নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এরপর হলো বাংলাদেশের জাতীয় অর্জন, একুশে পদক, স্বাধীনতা পদক, এরপর হচ্ছে গিয়ে খেলাধুলা সহ বিভিন্ন গণমাধ্যম, এসব থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। এছাড়া হচ্ছে ভাস্কর্য, বাংলাদেশের যে কি বলে বিভিন্ন গ্যাস ক্ষেত্র, তেল ক্ষেত্র বা সুন্দরবন, বিভিন্ন পর্যটন স্থান, এসব থেকে কিন্তু প্রশ্ন আসার ব্যাপক সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, তারপর হচ্ছে বিভাগসমূহ, দর্শনীয় স্থান, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। তো আমি আমার ভিডিওটা আর বড় করছি না, আমি সামনের ভিডিওতে আরও বিস্তারিত আকারে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করছি আপনারা একটা ধারণা পেয়েছেন যে এই বইটা আসলে কিভাবে সাজানো হয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।